সর্বনিম্ন ভাই 80 টাকা থেকে শুরু করে এটার সাথে আপনার এই যে পায়জামা হবে ভাই। এটার ভিতরে আপনার 6টা কালার আছে।
একটা 6টা কালার না?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 4টা কালার আছে। প্রতিটা পাঞ্জাবি একদম নিখুঁত ভাবে কাজ করা, আমার সিকোয়েন্স কাজ করা এবং স্ল্যাব বাটনের ভিতরে ভাই 6 পিস নিতে গেলে 6 পিস থেকে আমরা, হ্যাঁ একদম পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম পাইকারি দামে
সিকোয়েন্স কাজের ভিতরে আপনার এটার ভিতরে 8টা কালার আছে।
সিকোয়েন্সের কাজ এগুলা।
এটার ভিতরে আপনার স্ল্যাব বাটনের কাজ করা খুব সুন্দর একটা কাপড়। এটার ভিতরে আপনার 6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
2025 সালে ঈদের উপলক্ষে আমরা সর্বনিম্ন কম রেঞ্জের ভিতরে দিছি।
মানে একবারে
সিকোয়েন্সের ভিতরে কাপড় পুরা ফুল বডি আপনার ডিজাইন কাপড়, স্টেচের ভিতরে শেড কাপড়, খুব আপনার সামনে পিছে দুটি আপনার শেড কাপড়।
দুই ভাগ।
দেশের বাইরেও অনেক মাল আমাদের এখান থেকে যায়। কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি। পাঞ্জাবির সাথে পায়জামা এগুলো আছে। এটা প্রতিটা পাঞ্জাবি আপনার স্ল্যাব বাটনের কাজ করে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এসেছি সদরঘাটের উল্টা পাশে আলাম টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেটে। আর আমি এখন আছি ঢাকা পাঞ্জাবি মারিয়া গার্মেন্টসে। দোকানের ঠিকানা হচ্ছে খাজা সুপার মার্কেট 4-B, দোকান নম্বর 125, গলি নম্বর 4, দক্ষিণ কেরানীগঞ্জ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, একদম 2025 সালের ঈদের সেরা কালেকশনগুলা এবং প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলা সরাসরি নিজেদের কারখানায় দক্ষ কারিগর দিয়ে একেবারে নিখুঁতভাবে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। দর্শক দেখতে পাচ্ছেন ওনাদের গোডাউনে অনেক মাল রাখা আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখি। আমার সাথে আছেন ফাইজুল ভাই। ফাইজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই, ভালো আছেন?
ভাই আজকে তো চলে আসলাম আপনার এখানে, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
এগুলা ভাই প্রতিটা মালে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। আমরা ইসলামপুর থেকে আপনার ফেব্রিক্স তৈরি করে আনে পুরো 64টা জেলার ভিতরে আমরা পাইকারি হোম সেল দেই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখবো, আমার দর্শকদেরকে দেখাবো কি কি পাঞ্জাবির কালেকশন আছে, কোনটার কোয়ালিটি কেমন। প্রথমে কি দিয়ে শুরু করব?
ভাই এইখানে তো আপনার জাস্ট স্যাম্পল আছে, আমাদের গোডাউনে এবং কারখানায় নিত্য নতুন নতুন প্রচুর কালেকশন চলতেছে ভাই। এখানে তো জাস্ট আপনার অল্প কটা স্যাম্পল, আমাদের 600 থেকে 700 ডিজাইন আছে এবং আপনার কালার প্রতিটা কালার আপনার 3 থেকে 4টা করে কালার আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা দেখবো একটু কোয়ালিটি, একটু স্যাম্পল হিসেবে কোনটা একটু দেখি।
হ্যাঁ, তাই আমি হ্যাঁ সিম্পলের ভিতরে ভাই 2-4টা কিছু আপনার ডিজাইন দেখাতে পারবো ভাই।
এই যে বাচ্চাদের একটা পাঞ্জাবি প্রথমে।
এই যে বাচ্চা আপনার সর্বনিম্ন ভাই 80 টাকা থেকে শুরু করে এটার সাথে আপনার এই যে পায়জামা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখি। আচ্ছা আচ্ছা, পায়জামা সহ
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার পায়জামা হবে সর্বনিম্ন আপনার 80 টাকা পর্যন্ত। এটার হ্যাঁ, এটা আপনার 6টা কালার আছে এটার ভিতরে।
মানে 80 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এটার ভিতরে আপনার সেম 6টা কালার আছে। আপনার 80 থেকে আপনার 150 টাকা, 200 টাকা, 300 টাকার ভিতরে আপনার খুব ভালো ভালো রেঞ্জের ভিতরে এবং চিকনস কাজের ভিতরে আপনার মালগুলা পেয়ে যাবেন ভাই। খুব হ্যাঁ হ্যাঁ, কাজ নিখুঁত আছে, আপনার কাপড়টা খুবই ভালো, আপনার ডিজাইন কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, কাজটা তো নিখুঁত আছে, একদম একদম সফট কাপড়। হ্যাঁ
হ্যাঁ, 2025 সালের নিউ নিউ কালেকশন চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোরও সাইজ আছে?
হ্যাঁ, 16 থেকে আপনার 30 পর্যন্ত, 16, 18, 20 এক বান্ডিল, আপনার 20 থেকে 20, 22, 24, 26, 28, 30, এখানে 6টা হ্যাঁ 6টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, 6টা সাইজ আছে।
এটার প্রতিটার সাথে এটা প্রতিটার সাথে পায়জামা হবে ভাই, এবং আপনার চিকোয়েন্স কাজ করা এবং স্ল্যাব বাটনের ভিতরে ভাই, বাচ্চাদের জন্য খুব একটা নিখুঁত কালেকশন ভাই আমরা নিয়ে আসি ঢাকা পাঞ্জাবির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আচ্ছা আচ্ছা, স্ল্যাব বাটন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে তো একবার আরাম পাবে বাচ্চারা, সুতির মধ্যে গরমের মধ্যে অনেক আরাম হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা সুতির ভিতরে ভাই, এটা হ্যাঁ 2025 সালে নিউ। এবার আমরা চলে যাব ভাই বড় কালেকশনের ভিতরে, 40 38 থেকে 40 42 44, এবং এগুলা ছোট থেকে বড় বাদবাটা সব কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো সাইজ আছে না?
হ্যাঁ, এটার আপনার সাইজ তো আপনি শুধু একটা দেখাচ্ছি, এবং এটার ভিতরে প্রতিটা বান্ডিলের আপনার তিনটে, এই যে প্রতিটা বান্ডিলের ভিতরে 3টা থেকে 6টা আপনার সাইজ হবে ভাই।
আচ্ছা
প্রতিটা বান্ডিলে এভাবে আপনাদের আমাদের মাল থাকবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এবং ক্যাটালগ আছে, এই যে ক্যাটালগ আছে আপনার প্রতিটা পেটি।
এগুলোর কালার আছে কয়টা করে? এক একটা 6টা কালার না?
হ্যাঁ, এটার ভিতরে আপনার 6টা কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে আপনার 4টা কালার আছে ভাই প্রতিটা।
আচ্ছা আচ্ছা
আমি সাদার ভিতরে এখন দেখাতে যাচ্ছি আপনার ইউনিটিকা, খুব ভালো মানের মাল। এবং এই দেখেন, হ্যাঁ এগুলো একদম 100% কটন সুতির ভিতরে ভাই, প্রতিটা পাঞ্জাবি একদম নিখুঁত ভাবে কাজ করা আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা তো সুতি, একবারে সুতি, হ্যাঁ, নিখুঁতভাবে কাজ করে। আপনারা তো নিজস্ব ফ্যাক্টরিতে নিজেদের কারিগর দ্বারা তৈরি করেন।
হ্যাঁ, নিজস্ব কারখানা।
আচ্ছা
এই দেখেন সাদা সাদা কাটিং মাল একটা আছে, এটার ভিতরে আপনার 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এই যে রঙিন আছে, সাদা আছে, হোয়াইট আছে।
আচ্ছা,
এই দেখেন জলছাপা আছে, প্রচুর কালেকশন আমাদের এখানে, প্রচুর কালেকশন আছে, এত মাল তো দেখানো যায় না।
এটা হচ্ছে জলসভা। আচ্ছা ভাই, আপনার এখানে তো অনেক কালেকশন আছে, যদি আমার দর্শকরা কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন আমার দর্শকদেরকে।
হ্যাঁ, আমরা সদরঘাটের বিপরীত পাশে আলম টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তো আপনারা তাদেরকে ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আপনার যোগাযোগ করলে হ্যাঁ ঠিকানা বলে দেবো। এবং কেউ যদি আপনার ভিডিও কলে নিতে চায়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আপনারা আমরা দেখাবো, এবং মালের স্যাম্পল গুলো প্রতিটা মালের আপনার 6টা 5টা করে আপনার কালার দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা এসে নিবে তো নিবে, যারা মানে অনলাইনে নিতে চায় তারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের 64টা জেলার ভিতরে আপনার প্রতিটা প্রান্তে আমাদের পাইকারি হোলসেল আমরা নিজেরা তৈরি করার কারণে আমরা খুব কম প্রাইসের ভিতরে একটা মাল দেই।
আচ্ছা আচ্ছা, মানে কত টাকার পাঞ্জাবি আপনি হলে কুরিয়ারে দিবেন?
6 পিস থেকে আপনার যে যে কয় পিস মন চায়,
মানে 6 পিস যদি কেউ নিতে চায় 6 পিসও দিবেন?
হ্যাঁ 6 পিস নিতে তাহলে 6 পিস থেকে আমরা, হ্যাঁ একদম পাইকারি দামে আপনার।
এটা তো একদম পাইকারি দামে। আচ্ছা দর্শক, যারা নিতে চান 6 পিস নিলে আপনারা একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন ঢাকা পাঞ্জাবিতে। এখানে আসলে আপনারা নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের পাঞ্জাবিগুলো। তারপরে দেখি ভাই,
এই দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রতিটা পাঞ্জাবির চিকনস কাজের ভিতরে আপনার এটার ভিতরে 8টা কালার আছে, নিখুঁত কাজ।
এই যে কালেকশনগুলো অনেক সুন্দর ভাই, কালেকশনটা সিকোয়েন্সের কাজ, এগুলা 8টা কালার আছে।
এই যে একটা আপনার আছে খুব সুন্দর একটা, এটার ভিতরে আপনার স্ল্যাব বাটনের কাজ করা খুব সুন্দর একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, এটারও তো সাইজ আছে না?
হ্যাঁ, এটার ভিতরে আপনার ছোট বড় সব আছে, এগুলো প্রায় মালে আপনার বাবাটা সব 0 থেকে আপনার বড় ছোট সব সম্পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, মানে সেটিং করা আছে না?
হ্যাঁ, এটা প্রতিটা মালে আপনার স্ল্যাব বাটনের কাজ করা ভাই, এবং আপনার এই প্রায় মালে আপনার এই ক্যাটালগ পর্যন্ত হবে।
স্ল্যাব বাটন না? আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহ আছে। দর্শক যারা নিতে চান,
হ্যাঁ, এই যে মালটা পুরো এইভাবে হবে, আমরা গোডাউন থেকে মাল এগুলো এইভাবে দিব।
দর্শক যারা নিতে চান পুরো ভিডিওটি দেখবেন, দেখলে পরে আপনারা পুরো তথ্য পেয়ে যাবেন।
তারপরে দেখি ভাই,
এই দেখেন ভাই, আপনার হালকা সিম্পলের ভিতরে কিছু মাল দেখাচ্ছি, এই দেখেন।
হ্যাঁ তারপরে ভাই এই যে কালো একটা পাঞ্জাবি, অনেক সুন্দর একটা, 6টা কালার।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 6টা কালার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, না সবগুলো তো দেখানো যাবে না,
এত কালার তো আমরা দেখাতে পারি না, তাই আপনার শুধু সিম্পলের ভিতরে। আর এই একটা মাল আছে আপনার স্টেজের ভিতরে চিকনস আপনার স্ল্যাব বাটনের মাল, খুব সুন্দর একটা মাল, 2025 সালের আপনার, হ্যাঁ সেরা কালেকশন।
স্টেজ। হ্যাঁ আচ্ছা, সেরা কালেকশন 2025 সালের সেরা কালেকশন।
আর এখন বর্তমানে চলছে আপনার এই কফাতার মাল, কফাতা, এটা আপনার খুব নিকট ভাবে আপনার তৈরি, চমকের ভিতরে চমক কাপড় মাল, এটার কাপড় নাম হ্যাঁ চমক কাপড়।
হ্যাঁ আচ্ছা, চমক কাপড় এটা।
আর এগুলা ডিজাইন কাপড়ের ভিতরে প্রচুর কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এত স্যাম্পল তো দেওয়া যায় না, তাই দুই একটা স্যাম্পল দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালেকশন, 2025 সালে ঈদের উপলক্ষে আমরা সর্বনিম্ন কম রেঞ্জের ভিতরে দিছি।
মানে একবারে এখন তো আপনাদের যে কালেকশন দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সম্পূর্ণ তো ঈদের কালেকশন ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ঈদের কালেকশন এখানে হচ্ছে।
ঈদের কালেকশন দর্শক যারা নিতে চান, সামনে ঈদ রোজা চলে আসছে, আপনারা এখান থেকে একেবারে পাইকারি দামে নিতে পারবেন, একবার রিজনেবল প্রাইসে, মার্কেটের সবচেয়ে কম দামে
হ্যাঁ, মার্কেটের সর্বনিম্ন কম প্রাইসের ভিতরে আমরা দিব, কারণ আমরা নিজস্ব কারখানার মাল তৈরি করি। আমরা 40 থেকে 50 টাকা পর্যন্ত কম প্রাইসের ভিতরে প্রতিটা মাল পাওয়া যাবে।
প্রতি মালের 40 থেকে 50 টাকা কমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মাল 40 থেকে 50 টাকা কম প্রাইস দিবে। প্রতিটা মাল খুব সুন্দর একটা কালেকশন, আপনার চিকনসের ভিতরে কাপড় পুরা ফুল বডি আপনার ডিজাইন কাপড়।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার 6টা কালার আছে, 6টা, এবং সাইজ আপনার 4টা সাইজ আছে, এবং ছোট থেকে বড় আপনার 20 30 16 18 সম্পূর্ণ এই ডিজাইনের মালটা হবে। এ দেখেন স্টেজের ভিতরে শেড কাপড় খুব আপনার সামনে পিছে দুটি আপনার শেড কাপড়।
আচ্ছা আচ্ছা, দুই পাশেই কাজ করা যায়,
হ্যাঁ হ্যাঁ, দুপাশে আপনার শেড। এই মালটা খুব রানিং মাল।
রানিং মাল একেবারে।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাল চলতেছে। এই যে ডিজাইনের ভিতরে খুব সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা,
তাই যারা নিবেন আজ যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ আপনার স্ক্রিন।
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার নিতে পারবে দর্শকরা যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ ইমো, হ্যাঁ আবার চাইলে আপনার ভিডিও কলে দেখাইলে আমরা দেখাইতে পারবো।
আপনারা কি ভিডিও কলে প্রত্যেকটা যদি নিতে চায় দেখে দেখে দিবেন তো?
হ্যাঁ প্রতিটা মাল আপনার ভিডিও কলে দেখাবো। এবং যারা দূরে দূরে আছেন আমাদের শপে আসলে সবচেয়ে বেশি ভালো হয়, তারা নিজেরা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এখানে প্রচুর কালেকশন আছে ভাই। এটা প্রতিটা মালের ভিতরে 3টা 6টা করে আপনার কালার আছে, ছোট বড় এত মাল তো দেখানো যায় না, তো 2-3টা মাল আমি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই সাইজ আছে আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফাইজুর ভাই, আপনারা নাকি দেশের বাইরেও মাল পাঠান?
হ্যাঁ, আপনার দেশের বাইরেও অনেক মাল আমাদের এখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় দেশের বাইরে, বাংলাদেশের বাইরে থেকে বা বিভিন্ন দেশ থেকে কিভাবে নিবে একটু বলবেন?
আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে আছে, ওইখান থেকে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করলে আমরা ভিডিও কলে আপনার সরাসরি মালগুলা প্রোডাক্টগুলা দেখাবো।
আচ্ছা, মানে মালগুলো সরাসরি তাদেরকে দেখাবেন, দেখানোর পরে যদি কেউ নিতে চায়, যেই দেশে নিতে চায় আপনারা ওই দেশে মালগুলো সরাসরি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে পাঠাবেন একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনার হ্যাঁ কুরিয়ার আছে, কুরিয়ার থেকে আমরা এখানে প্রতিনিয়ত আমরা পাঠাই।
কুরিয়ারে? আচ্ছা আচ্ছা,
আপনারা কুরিয়ারে আমরা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে এই মালগুলা দিতে পারবো। এবং 64টা জেলার ভিতরে ভাই এগুলো সর্বনিম্ন কম প্রাইসের ভিতরে আমরা মাল দিচ্ছি ভাই।
মানে বাংলাদেশে মানে সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পাঞ্জাবি পেয়ে যাবে আপনার দোকানে আসলে।
হ্যাঁ, কম দামি এবং খাজা সুপার মার্কেট আলমটার সর্বনিম্ন কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরির কারণে আমরা এগুলো কম প্রাইসের ভিতরে দিচ্ছি। এবং যারা যারা দূরে দূরে আছেন আপনার সবাই আমাদের শপে আসবেন, আমাদের পাঞ্জাবির প্রোডাক্ট দেখে আপনার যাচাই করে, হ্যাঁ যাচাই করে তারপর আমাদের থেকে পাঞ্জাবিগুলা নিবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি গুলো দেখে যাচাই করে নিতে পারবে মার্কেটে। আচ্ছা আচ্ছা, তাহলে দেখি এই যে হাতে এগুলো আছে, এগুলো সম্পর্কে একটু বলেন না হালকা।
এটার ভিতরে ভাইয়া 6টা কালার আছে, এটার ভিতরে 6টা কালার আছে।
6টা কালার আছে।
এই যে একটা মাল খোলা আছে দেখেন, আমাদের পাঞ্জাবির সাথে পায়জামা এগুলো আছে।
হ্যাঁ,
এটা প্রতিটা পাঞ্জাবি আপনার স্ল্যাব বাটনের কাজ করে এবং খুব নিখুঁত ভাবে আপনার সিলি করা।
আচ্ছা আচ্ছা, স্ল্যাব বাটন, হ্যাঁ, এবং
আমার কাপড়টা খুবই ভালো কাপড় আপনার।
আচ্ছা ভালো মানের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, তো যারা নিবেন আপনার আমাদের শপে চলে আসবেন, খাজা সুপার মার্কেট, কেরানীগঞ্জ।
আচ্ছা, মানে প্রথমে যারা নিতেছে একবার হইলে দোকানে এসে দেখে নিয়ে, তারপরে দরকার হইলে পরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ারে।
আমাদের হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমাদের আপনার শপে আসলে ঢাকা কেরানীগঞ্জে আমাদের দোকান।
মানে কেরানীগঞ্জে হচ্ছে আপনার দোকানটা, আলম টাওয়ারের পাশেই খাজা সুপার মার্কেটের।
হ্যাঁ, খাজা সুপার মার্কেট, ঢাকা পাঞ্জাবি, মারিয়া গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরো বান্ডিল আছে, এই যে হ্যাঁ
হ্যাঁ, প্রচুর মাল আছে ভাই, এই দেখেন অনেক মাল আছে, এত মাল তো আর দেখানো যায় না। আর গোডাউনে আমাদের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, আপনাদের এমনি তো গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, এখানে তো শুধু জাস্ট আমরা স্যাম্পল গুলো দেখাইলাম।
হ্যাঁ, গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে। হ্যাঁ হ্যাঁ, 2025 সালের ভিতর নিউ নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেক প্রচুর মাল আছে, এত মাল তো ভাই দেখানো যায় না। তাই আমাদের গোডাউনে অনেক মাল আছে, সুন্দর সুন্দর কালেকশন এবং খুবই সুন্দর কাজ করার ভিতরে সর্বনিম্ন প্রাইসের ভিতরে আমরা, হ্যাঁ প্রতিটা মালের ভিতরে আপনার ছোট বড় বাদ বাটা কেউ চাইলে ওগুলো আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা মালেরই তো সাইজ আছে, আলাদা আলাদা সাইজ কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, যারা নিতে চান একেবারে পাইকারি দামে এবং মার্কেটের সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
খুবই কম প্রাইসের ভিতরে আমরা এই মালগুলা দিয়ে থাকি
হাইজুর ভাই, আমরা তো অনেক কালেকশনই দেখালাম, দর্শকরা যদি এখানে আসতে চায় একটু ডিটেলস ঠিকানা আরেকবার একটু বলে দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
ভাই। এটা ডিটেলস ঠিকানা হলো সদরঘাটের বিপরীত পাশে কেরানীগঞ্জ আলম টাওয়ার।
হ্যাঁ, আলম টাওয়ার।
আমাদের শপ হইলো আপনার খাজা সুপার মার্কেট, 4 নাম্বার গলি, দোকানের নাম হলো ঢাকা পাঞ্জাবি মারিয়া গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান এই ঠিকানা মতো চলে আসতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আপনারা এখানে এসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।